মারু, কার উত্তর দিয়েছিস পিন করে? কার উত্তর দিয়েছিস? আমার উত্তর? কারণ আমি ভুল বলে ফেলেছি, বলে ফেলেছি ভুল। ওই যে হয় না, বুড়ি হয়ে গেছি বুঝিস না, অনেকটা বুড়ি হয়ে গেছে, ওই জন্য আমি পিসি শাশুড়ির বাড়ি বলে ফেলেছি, পিস তো বুনু বলে ফেলেছি সীমাকে, তাই না? ওই জন্য পিন কলম করেছিস, পিন কমেন্ট করেছিস। হ্যাঁ বন্ধুরা, শুধু মারু পিন কলম কমেন্ট করেনি, আমাকে অনেকেই এসে বলে গেছে দিদিভাই ও পিস্তো তো দিদির বাড়িতে গেছিলো, অর্থাৎ ওটা দিদি যাবো। হ্যাঁ, ওভারলুক হয়ে গেছে, শুনেছি কিন্তু একবার যে ওটা জামাইবাবু, অর্থাৎ যে খালি গায়ে দাঁড়িয়েছিল, মানে সীমার যে বাবা, উনি খালি গায়ে দাঁড়িয়েছিলেন, জামাইবাবু বলছিল পম। তাতেও আমি মানে বলছি না, ওই যে বুড়ো মাথা তো বুড়ি মাথা মাথায় রাখতে পারি না, তো তখনও আমি মার্ক করেছি কিন্তু জামাইবাবু বলছে। তো যাই হোক, তারপরে আমার ভিউয়ার্সরা আছে না, কি করতে আছে, কি করতে এত ভালোবাসে আমাকে, কি করতে, এই জন্যই তো যে এসে বলে গেছে দেবশ্রী আন্টি, দেবশ্রী দি, ও পিস্তো তো দিদির বাড়িতে গেছিলো, পিসি শাশুড়ির বাড়িতে না। তারপরে দেখলাম ও বাবা, পিন কলম কমেন্ট, পিন কলম পিন কলম করছি বাড়ি করার মতো করে পিন কমেন্ট করে জানিয়ে দিয়েছে, এই বুড়ি ওটা পিসি শাশুড়ি না, পিস্তো তো দিদির বাড়িতে গেছিলাম, আর ওটা ভাগ্নি হয়। হ্যাঁ আমি ভুল করেছিলাম, বলেছিলাম মাস্তো তো পিস্তো তো দিয়ে বোন, বোন কি দিদি হবে, দিদি ওর থেকে একটু বড়ই হবে মনে হয়, দিদি ভুল বলেছিলাম। দেখেছো কীভাবে উত্তর দেয় মারু, এইভাবে উত্তর দেয়। কিন্তু এই ভিডিওটা কিন্তু মারুকে নিয়ে করছি না, এই ভিডিওটা মন্দিরাকে নিয়ে করব, কারণ মন্দিরার ভিডিওটা আমার ভিডিওর পরে এসছে, আমি যে বিকালের ভিডিওটা দিয়েছি তারপরে মন্দিরার ভিডিওটা এসছে, অতএব মন্দিরাকে নিয়ে কিছু বলতেই হবে। মন্দিরা থেকেও আমি আজকে নিপাকে নিয়ে কিছু কথা বলবো, সেই জন্যই আজকের ভিডিওটা করা। দেখো ভালো লাগবে। আর মারু তো ধরা খাচ্ছে, ধরা খাচ্ছে, ধরা খাচ্ছে, আর কত ধরা বলবো। আমার একজন এসে বলে গেছে ও চাদরও নাকি পুরনো চাদর, ওর এই চাদরটা ওর মার বাড়িতে মার বিছানায় দেখেছে, একজন কমেন্ট করে বলে গেছে। আর আমার তো ভিডিও আমার তো ভিডিও করার পরে কমেন্টগুলো আসে, তাই জন্য আবার বলতে হয়, তো জন্য বলতে আসলাম। ওই যে ফোন চলে আসে তো খুব সমস্যা হয়, কেটে দিতে হয়। তো যাই হোক, আর কত প্রমাণ দেব ওর কালিপড়া কড়াই, সরি কড়াই না হাঁড়ি, বড় হাঁড়ি, একটা একটা করে সব উঠে আসছে। আমাকে কমেন্টে বলে গেছিলো ম্যাক্সি, আর কত প্রমাণ দেবো ওকে, আর তো প্রমাণ দেওয়ার মতো আমার মনে হয় না কিছু না। তারপরে হচ্ছে কালকে আবার একটা ড্রেস পরেছিল ওয়ান পিস, আর ও তো সব নিয়ে এসছে, সেটা পরেও ও বিয়ের আগে প্রচুর ঘুরেছে, ওর সবই তো আগের ড্রেস। ওকে ওর বর কটা কিনে দিয়েছে বলতে পারো তোমরা? ওকে ওর বিয়ের পরে ওর এই যে পম যে স্বামী কটা ড্রেস কিনে দিয়েছে বলতে পারবে, দেখাতে পারবে না? ওই দুটো ভাত কাপড়ের শাড়ি আর দুটো তিনটে শাড়ি, এছাড়া আর কিছু কিনে দিতে পেরেছে? দেবে কোথার থেকে, দেবে কোথার থেকে? তো যাই হোক, ও বলে লাভ নেই, ও সব নিয়ে এসছে এবং পরবর্তীতে ওর বাড়িতে এসছে। যেমন আজকে যে ভিডিওটায় যে শাড়িটা দেখেছো জন্মদিনের উপহারের শাড়ি, সেই শাড়িটাও ওর পরেই এসছে বাড়িতে, শাড়ি ব্লাউজ সব পরে এসছে। তো যাই হোক, সেটা প্রশ্ন না, এখন সবাই জেনে গেছে, আর বলতে ভালো লাগে না। তো আজকে ভুল বলেছি, ভুল বললে এসে বলে যেতে হবে না, ভুল বলেছি সত্যি মামা ভাগ্নি, ওই জন্য আমাকে মারু এসে ঠিক করে দিয়ে গেল। মামা ভাগ্নি, ভাগ্নি হচ্ছে ওই যে সীমা হচ্ছে ভাগ্নি আর পম হচ্ছে মামা, মানে পিস্তো তো দিদি জামাইবাবু, জামাইবাবু কোলে কথা, জামাইবাবুর সঙ্গে শালার সম্পর্কটা তো একটু টকঝাল একটু মিষ্টি সম্পর্ক না, ওই জন্য জামাইবাবুর হাত ধরে স্টেপ বাই স্টেপ এগোতে শুরু করেছে। এইবার দিদি জামাইবাবু পিসিকে বলবে, পিসি মানে শ্বশুরের বোন, মানে মারুর শ্বশুরের বোন। এবার এখান থেকে পিসির বাড়ি, পিসির থেকে মানে একটা একটা করে এগোবে, যদিও রাস্তা একদম পরিষ্কার, এই নিয়ে আর কিচ্ছু বলবো না। তো ধরা তো খাচ্ছিস প্রত্যেকটা মুহূর্তে, তবুও দেখ, তো বলি কি তোর আর রিলস আসছে না কেন রে? দেখার জন্য একদম অধীর আগ্রহে বসে আছি। কত সুন্দর সুন্দর জিনিস তুলেছিস, ডেল্টা গাউন সুন্দর তুলেছিস, আমি ওগুলোকে ওয়ান পিস জানতাম, যাই হোক খুব সুন্দর সুন্দর ডেল্টা গাউন তুলেছিস। কর, পুজোর আর বেশি দিন আছে, এন তার সে ব্যবসা কর, ব্যবসার মধ্যে ডুবে যা, তা না তাই না এখন তুই শ্বশুরবাড়ি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিস। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা মারুকে নিয়ে না, আজকের এই ভিডিওটা আমার বিশেষ করে মন্দিরাকে নিয়ে আর নিপাকে নিয়ে বলবো। তো চলো মূল পর্বে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মন্দিরার ভিডিও, এম এস ফ্যামিলির ভিডিও এসছে না, তখন আমি তার আগে আমার ভিডিওটা ছাড়া হয়ে গেছিলো। ও তো এখন ল্যাদ খাচ্ছে, ল্যাদ খাচ্ছে না, ভীষণ কর্মব্যস্ত জীবনে। তো মন্দিরার টিচার্স ডের একটা ই দেখলাম, ভিডিও দেখলাম, সত্যি মনে পড়ে গেল, ভীষণ ভালো লাগলো। তোমরা অনেকেই হয়তো শুনেছো, একসময় আমি প্রচুর বাচ্চাদের পড়াতাম, তারা ছোট্ট ছোট্ট উপহার আমার জন্য নিয়ে আসতো। উপহারগুলো এখনও আমি একদম গচ্ছিত আছে, বেশিরভাগই পেন, বিভিন্ন স্টাইলের পেন এক একজন গিফট করতো এবং আমি তাদের নিজের হাতে রান্না করে সেদিনকে খাওয়াতাম। হ্যাঁ, এখন তো সব কিনতে পাওয়া যায়, অর্ডার দিলে চলে আসে না। আমি সেই দিনটা তাদের নিজের মতো করে রান্না করে তাদের খাওয়াতাম, বিভিন্ন আইটেম যেটুকু আমার সামর্থ্য সব বাচ্চাগুলোকে সেদিনকে আমি খাওয়াতাম। আমার তো সবই ম্যাক্সিমামই বাচ্চাই ছিল। তো যাই হোক, খুব মনে পড়ে গেল, মনে পড়ে গেল শোকেসের দিকে তাকালাম, সেই শোকেসে এখনও পর্যন্ত সেই গিফটগুলো আমার একদম অক্ষত অবস্থায় সুন্দর রয়েছে। ছেলে মেয়েগুলো অনেক বড় হয়ে গেছে, তো মনে পড়ে গেল মন্দিরার মনটা যে কত বড় সেটা আজকেও আবার একটা প্রমাণ হয়ে গেল যে টিচার্স ডেতে টিচারদেরও দিদিমণিদেরও কত সুন্দর করে একটা করে গিফট দিতেও কিন্তু ও একদম পিছপা হলো না। কিন্তু আজকের এই ভিডিওটা কি তাই নিয়ে? না, তাই নিয়ে না, আজকে নিপার খাওয়া নিয়ে বলবো। জামাই বাড়িতে রোজ রোজ এসে খাওয়া আর মানুষ বললে দোষ বলবো। তার আগে বলি, মন্দিরা জানিয়েছে যে আমার মেয়েকে গিফট কি গিফট দিলে ভালো হয় জন্মদিনে। দেখো, জন্মদিনের সেরা গিফট হচ্ছে বাবা মা, বড়দের, ঠাকুমা ঠাকুরদাদা, দিদার আশীর্বাদ। এটা হচ্ছে সবথেকে সেরা গিফট। এর থেকে আর ভালো কিছু হয় না ধান দুব্য দিয়ে। তবু আমরা যেহেতু সমাজে বাস করি, বাচ্চাকে খুশি করার জন্য সব থেকে আমরা চাই চাঁদটা শুধু ধরে নিয়ে এসে দিতে পারলেও যদি পারতাম তাহলে হয়তো আমরা তাই করতাম সন্তানদের জন্য। সব থেকে বেস্ট কী হবে বিশ্বাস করবে না মন্দিরা, আমিও আমার মেয়ের ক্ষেত্রে এটাই করি। আমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে জানো, তোমার তুমি আর আমার মেয়ে একই বয়সী। আমিও প্রত্যেকবারের জন্মদিনটা একটু এক্সেপশনাল করার চেষ্টা করি, ওকে একটা নতুনত্ব গিফট দেওয়ার, সে দামি হোক কম দামি হোক দেওয়ার চেষ্টা করি এখনও পর্যন্ত, এই বছর পর্যন্ত করেছি। তো আমার খুব ভালো লাগে যে কোনো জিনিস একটু এক্সেপশনাল করতে, একটু নতুনত্ব করতে এবং ও যাতে খুশি হয় সেই জন্য। শুধু তাই না, জামাইয়ের জন্মদিনটাও সুন্দরভাবে পালন করি, কারণ জামাইয়ের মা এখানে থাকে না, দূরে থাকে, সেই জন্য চেষ্টা করি। তো আর আর নাতিরটা তো করি, ওইটা তো স্পেশাল একটা ডে। তো যাই হোক, তোমাকে একটা কথাই বলবো, আমার যেটা মনে হয়েছে, তোমার তো মেয়ে, দেখো আমারও মেয়ে, তো তুমি একটা মেয়েকে, ও তো নাচ শিখছে, তাই জন্য বলেছিলাম যে নাচ শিখছে, পাশাপাশি যদি ওকে গান শেখাও তাহলে একটা হারমোনিয়াম গিফট করতে পারো, কিন্তু খুব খুশি হবে একটা হারমোনিয়াম পেলে। এখন খুব সুন্দর সুন্দর হারমোনিয়াম পাওয়া যাচ্ছে, এটা দিতে পারো। আর যদি মনে করো না গান শেখাবে না, কারণ মেয়ে সন্তান তো, আমার গানে ভীষণ ভালো লাগে, আমার মেয়েকে ফিফথ ইয়ার অবধি করিয়েছি, কিন্তু নাচ ওর বাবা পছন্দ করতো না জন্য কোনো দিন দিইনি। কিন্তু এখন ভাবি ভুল করেছি, নাচে দিলে হয়তো ভালো, বাচ্চাদের নাচ দেখতে খুব ভালো লাগে। কিন্তু এই একটা বয়সের পরে আর বাচ্চারা, মেয়েরা নাচ করতে চায় না, এবার আবার অনেকে ধরে রাখে, কিন্তু গানটা কিন্তু আমৃত্যু তার সঙ্গে থাকে। এটা বললাম। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে কম্পিউটার, না ল্যাপটপ নয় কিন্তু কম্পিউটার, স্ক্রিনে যেটা মানে কম্পিউটার যেটা, সেই কম্পিউটারটা কিন্তু তুমি গিফট করতে পারো, তাহলে ও খুশি হবে। কারণ দিন যত বাড়ছে, মানে সমাজ যত এগিয়ে যাচ্ছে, মানুষ তত ডেভেলপড হচ্ছে, মানুষে ওর হয়তো আগামী দিনে কম্পিউটার তো ওকে শিখতেই হবে, যদিও ওর কাছে ল্যাপটপ আছে, মানে ওর বাবার কাছে আছে, কিন্তু একটা কম্পিউটার দিলে ও কম্পিউটারের সব কাজ করতে পারবে। তারপরেও এখন স্কুল অনেক উন্নত, স্কুলের অনেক কিছু কম্পিউটারের মধ্যে দিয়ে করতে পারবে। তারপরে কম্পিউটারে আর কয়েকদিন বাদে তুমি কম্পিউটারে, ও এখন তো স্কুলেও মনে হয় শেখায়, সেগুলো বাড়িতে প্র্যাকটিস করতে পারবে, কম্পিউটারে দিলে অনেক কিছু করতে পারবে, গেম খেলতে পারবে, ভি মানে ভিডিও না দেখে, ফোনে অ্যাটাচমেন্ট না থেকে কম্পিউটারের মধ্যে দিয়ে অনেক কিছু করতে পারবে, ড্রয়িং করতে পারবে, গেম খেলতে পারবে। তাছাড়াও কম্পিউটারের প্রচুর কিছু শেখার আছে, সেগুলো শিখতে পারবে। আর যেহেতু মনে হয় সোমনাথ জানে কম্পিউটার অনেকটা, মনে হয় না জানে কম্পিউটারের অনেকটা, মেয়েকে কিন্তু শেখাতে পারবে। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। আমার মেয়ের কম্পিউটার এখন আমার নাতির খেলার বস্তু হয়েছে, মানে ওই গেম খেলা, ছবি আঁকা, এগুলো হয়েছে। যাই হোক, কিন্তু অনেক কাজও হয়, সেটা একটা খুব মানে প্রয়োজনীয় জিনিস আমার মনে হয়।
জয়ী খুশি হবে, খুশি হবে, একদমই তাই। বাচ্চারা সোনা দানার মানেই বোঝে না, সোনা দানা দিয়ে কোনো লাভ নেই। আমার অত বড় বুড়ো বুড়ি বুড়ি ধাড়ি, তাও সোনা দানা দিলে খুশি হয় না। তার থেকে যদি ওকে ছোট একটা কোনো ওর প্রয়োজনের জিনিস দেওয়া হয় ও খুব খুশি হয়। সেটা হয়তো অনেক অল্প দাম, কিন্তু সেটা যদি ওর মনোপুত হয় তাহলে ও খুব খুশি হয়। সেগুলো আমি বুঝি, মায়েরা বোঝে। তো তুমিও নিশ্চয়ই বোঝো তোমার মেয়ে কিসে খুশি হবে। তবে হ্যাঁ, এমন কিছু দিও না যাতে খুশি হবে, কিন্তু ওর যাই হোক প্রসঙ্গ তো না, আমি এই দুটো তোমাকে সাজেস্ট করলাম। এবার আসি আসল কথায়। তুমি বললে নিপার রোজকার খাবার তুমি দিয়ে দাও, বা নিপা খেতে চাইছে না, মা খেতে চাইছে না কারণ কেউ একজন কমেন্ট করেছে। দেখো একটা কথা আজকে খুব অপ্রিয় হলেও সত্যি কথা বলবো যে তুমি একমাত্র সন্তান, আমারও একমাত্রই সন্তান আমার আমার মেয়ে। আমার দুঃসময়ে আমার ঠাকুর যেন না করে সেই দিন আসে, আমি যখন অসুস্থ হব, আমি যখন বার্ধক্য এসে যাবে, আমার মেয়ে আমাকে দেখবে না? দেখবে না? আমাদের সন্তান ছেলে বা মেয়ে পার্থক্য কোথায়? কোথায় পার্থক্য ছেলে আর মেয়ে? যেখানে এখন মেয়েরাও এই সিঁদুরের মতো অভিযান চালাচ্ছে, মেয়েরাও জাহাজ চালাচ্ছে, মেয়েরাও এরোপ্লেন চালায়, প্লাই পাইলট হচ্ছে, সেখানে মেয়ে আর ছেলের তফাৎ কারা করছে? কারা? তার একটা কথাই বলবো, আর তারপরেও শেষ কথা হচ্ছে নিপা কখনোই তার জামাইয়ের পয়সা খাচ্ছে না, এটা একদম বাস্তব কথা। নিপা তার জামাইয়ের পয়সা খাচ্ছে নয়, কারণ মন্দিরা যথেষ্ট ইনকাম করে, সে তার সন্তানের পয়সা খাচ্ছে। সেক্ষেত্রে যদি জামাইয়ের পয়সাও খেত তাতে অসুবিধা কী ছিল? তাতে অসুবিধা কী ছিল? অবাক হয়ে যায় যারা এই ধরনের কথাগুলো বলে, এই ধরনের কমা কমেন্ট করে আঘাত করে। হ্যাঁ, বলবো না নিপাকে সাপোর্ট করছি, কারণ নিপা যখন অন্যায় করেছে নিপাকে কিন্তু কটু কথা বলতে এক বর্ণ ভাবিনি। অম্লান বদনে নিপার অন্যায়গুলো কিন্তু তুলে দিয়েছি এবং নিপা আমার কন্ট্রোভার্সি নিতে পারেনি এক সময়। এক সময় একে দিয়ে তাকে দিয়ে আমাকে ফোন করিয়েছে। জানি আমি নিপা ভিডিওটা দেখছে, ও জানে, ও জানে আমি আমি অনেক নিয়ে মানে অনেক কন্ট্রোভার্সি করেছি ওকে, ওকে অনেক যতটুকু বলার, কারণ আমি দাদাকে সাপোর্ট করতাম, দাদাকে ছেড়েও চলে গেছিলো, সেখান থেকে দাঁড়িয়ে ওকে যৎপর নাস্তি যতটুকু বলার ততটুকু বলা যায়। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে নিপা, আজকের নিপা আর সেদিনের নিপা সম্পূর্ণ আলাদা দুটো মানুষ। মানুষই তো পরিবর্তনশীল। আজকে যখন নিপা সুন্দরভাবে ব্লগিং করছে, সুন্দরভাবে সংসার করছে, মানে সংসার নিজের সংসারটাই তো সুন্দরভাবে করছে, সে নাতিকে নিয়ে, মেয়ে জামাইকে নিয়ে, নাতনিকে নিয়ে সুন্দরভাবে আছে, তাতে অসুবিধাটা কোথায়? অবশ্যই ভুল দেখলে বলবো। কালকেও যেমন বলে এসেছি যে তুমি নাকি রূপোর আংটির খোঁটা দিয়েছো, আমি লাইভে গিয়ে বলে এসেছিলাম তুমি নাকি রূপোর আংটির খোঁটা দিয়েছো, কারণ একটা কমেন্ট দেখেছিলাম, তখন আমাকে বলল দেবশ্রী আমি রূপোর আংটির খোঁটা দিইনি, আমি চাইনি, আমি তো বালিশও চাইনি দেবশ্রী, আমি যে বালিশ দিয়েছিলাম আমি তো বালিশও চাইনি। হ্যাঁ আমি ছাতার কথা বলেছিলাম, কারণ ছাতাটা একটা প্রয়োজনীয় জিনিস, আর তোমরা দেখেছো ছাতাটা অনেকটা, আর বৃষ্টির সময় ছাতার যে জিনিস দান হয় সেই জিনিসের থেকে যে জিনিস ধার হয় সেটা তো ফেরত দিতে হয়। ছাতাটা তো তাদের প্রয়োজনার্থে নিয়ে গেছিলো, সেটা তো ফেরত দেওয়ার দরকার। বালিশগুলোও তাই, কিন্তু ও তো চায়নি, আমি রূপোর আংটি চাইনি। এটা কথা প্রসঙ্গে যখন ব্যাগটা ঝাড়া দিচ্ছে, মানে ওই বন্যা যখন তিনটে বালিশ বার করা, তখন মজা করেছে। আর নিপা মজা করতে ভালোবাসে, এই মজা নিয়েও আমি প্রচুর নেগেটিভ ভিডিও করেছি ওর এই মজা নিয়ে, ওর এই ন্যাকামি নিয়ে কম করিনি, প্রচুর বলেছি, প্রচুর বলেছি। আজও যদি উল্টোপাল্টা যায়, কদিন আগে ওর ওই কী যেন কী যেন পড়া বিকিনি বিকিনি পরা নিয়ে যে কথাটা বলেছিল, আমি কিন্তু ছুলে ছেড়ে রেখে দিয়েছি। আমি কিন্তু একবারের জন্যও পিছপা হয়নি। ও জিন্স পরে যে ভিডিওটা করেছিল, আমাকে রিকোয়েস্ট করেছিল কোথাও কারুর মাধ্যমে যে ওই থাম্বনেলটা যেন সরিয়ে দেয়, ওটা কী ছিল পরবর্তীতে আমি জানি, কিন্তু আমি জানি কিন্তু যখন জিন্স পরার কথা বলেছিল যে এবার জিন্স পরবো, আমি কিন্তু ছাড়িনি। মন্দিরা যখন বলেছিল মাকে এবার জামাই ষষ্ঠীতে জিন্স দেবো, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও যারা দেখোনি, এখনও চলছে আমার ভিডিওগুলো, এখনও রয়েছে ওয়াইটিতে, সেগুলো কিন্তু এখনও চলছে। অন্যায় দেখলে কিন্তু একবারও মানে ভাবি না, একবারও ভাবি না বলতে আসি। আবার যখন দেখি যে তাকে মলেস্ট করা হচ্ছে, তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তখনও কিন্তু একবারের জন্য পিছপা হই না। এটা হচ্ছে আমি, ঠিক আছে? বিকিনি নিয়ে যখন বলেছিল একদম তোলপাড় করে দিয়েছিলাম, তোলপাড় করে দিয়েছিলাম। জিন্স পরা নিয়ে যখন বলেছিল তোলপাড় করে দিয়েছিলাম, কারণ আমাকে ঠুকে কথা বলা হয়েছিল। কথা বলে এই তো বেড়াতে যাবো, জিন্স পরবো, জামাই থাকবে সঙ্গে, সো what, পরবো, সেইটা নিয়ে বলেছিলাম, ছাড়িনি কিন্তু, ছাড়িনি। তো যাই হোক, আজকে যেটা দেখলাম, সত্যি মন্দিরা যে বলছে যে মা আমার কাছে খেতে চাইছে না বা জামাইয়ের কাছে, প্রথম কথা হচ্ছে মন্দির নিপা মা জামাইয়েরটা খায় না, আরে জামাই তো মেয়েরটা খায় এতদিন, এটা তো অস্বীকারের জায়গা নেই। আর এতদিন সোমনাথকে বলে এসছে, সোমনাথ বইয়ের পয়সায় খায়, সোমনাথ বইয়ের পয়সায় খায়, সোমনাথ কিছু করে না, বেকার, ধর্মের সার বলে এসছে না এতদিন সোমনাথকে। এখন সোমনাথ যখন কাজ করছে, এখন হচ্ছে মন্দিরার মা মন্দিরার ঘাড়ে বসে খায়, জামাইয়ের পয়সা খায়। সত্যি কথাই বলা অবাক লাগে। তাই আবার নিপা বলছে না খাবো না, লোকে বলছে। আর নিপা তোমাকে বলি, ভালো কমেন্টগুলো গ্রহণ করো আর নেগেটিভ কমেন্টগুলো বর্জন করো। এগুলো এত ঠুনকো সেন্টিমেন্ট নিয়ে ওয়াইটিতে থেকো না, ঠিক আছে? মেয়েকে দেখে শেখো। মেয়ে দেখেছো গন্ডারের চামড়া করে নিয়েছে না, তোমার একটু গন্ডারের চামড়া হয়নি, তোমার একটু অন্য কিছুর চামড়া, মানুষের চামড়া, যার জন্য ঠ্যাক করে ছ্যাঁকা লেগে যায়। আমি জানি এটা তুমি নিতে পারো না। তুমি মন্দিরের কমেন্ট বক্স দেখেও নিতে পারো না, যেগুলো তুমি লাইভে বলো, কেন গো তোমরা এরকম কমেন্ট করছো কেন গো, বুঝেছো? আমি জানি তুমি আমারও একসময় কন্ট্রোভার্সি নিতে পারো নি, ঠিক আছে, আমিও জানি সেগুলো। তো যাই হোক, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মন্দিরা মন্দিরা তো একদম স্টাবলিশ মেয়ে, তারটা মা খা মা খাচ্ছে, তো কি হয়েছে? আমরা দেখেছি মন্দিরা রান্না করলেই বলে এটা মার জন্য, মানে মার খাবারটা এটা পাঠিয়ে দেবো, বা বেঁচে গেলেই মাকে দিয়ে দেয়। এবং দেখেছি এই শিক্ষক দিবসও লাইভেই তো বলেছে, সেটাই বুঝে গেছি যে এরা মাটন মটন বিরিয়ানি খেয়েছে, ও চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, মানে মা মেয়ে মার জন্য চিকেন বিরিয়ানি। আমি অবাক লেগে যা লাগে এই মা আর মেয়ের বন্ডিংয়ের মধ্যে এরকম, মানে ছেলেরটা খেলে মায়ের কোনো দোষ হয় না, মানে ছেলেরটা খেতেই হবে। আর যাদের ছেলে নেই তারা কি করবে? তারা কি করবে? আমার ছেলে নেই, আমি কি করব? আমি মেয়েরটা খাবো না? আমার মেয়ে কিচ্ছু করে না, আমার জামাইয়ের পয়সায় খাওয়াবে যদি আমাকে খাওয়ায়, তাহলে আমি খাবো না? অবাক লাগে এই সমস্ত কমেন্ট দেখে, আর এই সমস্ত কমেন্ট দেখে মন খারাপ করতে। তুমি তোমার মেয়েরটা খাচ্ছ আর জামারটা খেলেও কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমার মেয়ে এতদিন তোমার জামাইকে খাইয়েছে, এখন মেয়েকে খাওয়াচ্ছে। কজন মেয়ে পারে মা বাবার দায়িত্ব নিতে? কজন মেয়ে পারে বলতে পারো? আরে ছেলেরা তো নেয়, বা অনেক কুসন্তান আছে তারা মা বাবার ভরণ পোষণ নেয় না। আর বললো সোমনাথ তো তার মাকে একটা মাসোয়ারা দেয়, সত্যি ভালো লাগলো। সোমনাথ এখন দারুণ সুন্দর বিজনেস করছে, একটা আর্নিং হচ্ছে। সত্যি এই সোমনাথকে দেখতে চেয়েছিলাম, এই সোমনাথকে দেখতে চেয়েছিলাম। তো যাই হোক, আজকে খুব খারাপ লাগলো, কারণ মেয়ের মা তো গায়ে ফট করে লাগলো কথাটা, যে মেয়ের ছেলের ভাত খাওয়া যায় আর মেয়ের ভাত খাওয়া যায় না, এটা কী ধরনের কথা? যারা এই ধরনের নিন্দনীয় কমেন্ট করে না, তাদের জাস্ট ছি, আর কিচ্ছু না, তাদের জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু মুখ দিয়ে বেরোলো না। তো চলো, আজকের ভিডিওটা একদম ছোট্টর মধ্যে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে গেলাম, কারণ ভিডিওটা পরে এসেছিলো আর দেখছিলাম যে নিপা বলছে না খাবো না, আবার কেউ কিছু বলবে। একটু নাটক কম করো নিপা, একটু নাটক কম করো। মেয়ে ছাড়া তোমার আমার কিচ্ছু নেই পৃথিবীতে, আমাদের একমাত্র অবলম্বন আমাদের মেয়ে, বুঝতে পেরেছ? কোনো একটু নাটক কম করো, হ্যাঁ। কে কি বললো কে কি হলো সেই দিকে তাকিও না, না তাকিয়ে একটু নাটক কম করে সুন্দর করে যেমন নাতনিকে নিয়ে মেয়েকে নিয়ে সুন্দর করে আছো থাকো। আর মন্দিরে যেমন প্রত্যেক দিনের রান্নায় তার মেনুতে তার সব কিছুর মধ্যে মা আছে, মার প্রত্যেকটা জিনিস মাও রান্না করে মেয়ের জন্য নিয়ে আসছে, সে ঝাল সুজি হোক বা যেটাই হোক, আরও কী কী যেন এনেছে ভুলে গেছি। মাও দেখছি রান্না করে নিয়ে আসছে, মেয়েও রান্না করে দুজনে খাচ্ছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। এরকমই তো সংসার, এটাকেই তো বন্ডিং বলে, মেয়ে আর মায়ের বন্ডিং। তাই বলে কিন্তু নিপু, মেয়ে তোমার যদি কিছু ভুলভাল দেখে, মেয়ে মা মেয়েও কিন্তু কমেন্ট করতে ছাড়বে না, তোমাকে বলতেও কিন্তু ছাড়ে না। ওই যে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছিলো। তো যাই হোক, এইভাবেই তোমরা বেঁধে বেঁধে থেকো, মা আর মেয়ে। আমাদের তো পৃথিবীটাই ওদের নিয়ে। তো কে কী বললো, কে কী করলো, কে মন্তব্য করলো, don't care করো, don't care করো, ঠিক আছে? চলো আজকে এটুকুই থাকলো মন্দিরাকে নিয়ে করা এটা ভিডিও। আর বলে গেলাম মন্দিরাকে যে এগুলো করো। আর মন্দিরা পঁচিশ মিনিটের ভিডিও, তিরিশ মিনিটের ভিডিও, হ্যাঁ এরকম ভিডিও চাইছে তোমার কাছে সবাই, এরকমই ভিডিও দাও, ব্যস্ততার মধ্যেও এরকম ভিডিওই দাও, কারণ তোমার ব্লগিংটা তোমার সামনে, আরে আমরা আছি তো উৎসাহ দেওয়ার জন্য, ভিডিও দাও, এইভাবেই ভিডিও দাও। আর মায়ের এসব কথায় পাত্তা কম দাও, ঠিক আছে? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।